আজকে লাঞ্চের জন্য প্রথমেই নিয়ে নিলাম শাক। ছেলেকে দিয়ে দিয়েছি, ও শাক দিয়ে অলরেডি খেয়ে নিয়েছে। এবার আমি বসি। শাক খাওয়া হয়ে গেছে তো?
আর একটু দাও।
আচ্ছা, তারপরে তাহলে কি নিবি? লাউ ঘন্ট?
আর দিও।
এরপর লাউ ঘন্ট। শশা নিয়েছিস? কলমি শাক শরীরের জন্য অনেক উপকারী, যে কোনো শাকই উপকারী। আর আমার হচ্ছে শাক যদি ভালো লাগে তাহলে অনেকটা ভাত খেয়ে নেই আমি শাক দিয়ে। এটা লাউ ঘন্ট নিবি আর একটু?
অল্প দাও।
আর এটা হয়েছে ডাল চচ্চড়ি। ডাল আজকে মানে ওই ডালের ঝোল বা পাতলা ডাল সব দিন ইচ্ছে করে না, আজকে একটু শুকনো শুকনো করে মুসুরির ডালের চচ্চড়ি ইচ্ছে করলো।
খাসির মাংস।
হ্যাঁ, এরপরে মাটন কষা, একদম মাটন ভুনাও বলা যেতে পারে, একদম কষা কষা, আলু টালু কিচ্ছু দেইনি। আলু দিলে সবসময় ভালো লাগে না। দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে।
দেখ তো ঝোলটা কেমন হয়েছে।
অল্প না।
অনেকদিন পর মাটন খাওয়া হলো। মুরগি আসলে আমার একদম ভালোই লাগে না, বাট মাটন তো রেগুলার খাওয়া উচিত না বলে খেতেও পারি না। কেমন হয়েছে?
না।
নুন টুন ঠিক আছে? ঝোলা একটু দেবো?
না।
সেদ্ধ হয়েছে ভালো না? ভালো করে ঝোলটা মেখে নে। একদম নরম হয়ে গেছে, সফট একদম। মাংস পড়েছে?
আর নেবো না।
শশা নে। নে। ঝোল আর একটু নে।
না না।
মাংস নে।
আছে তো।
কই?
এক পিস দাও।
মুরগির মাংস এখন একদমই পছন্দ হয় না, খেতে ভালো লাগে না, করতেও ভালো লাগে না। বাট রেগুলার রেড মিট বা খাওয়া উচিত না, মাসে একদিন কি দুদিন। তো এরপর এই যে টমেটো চাটনি মাটন দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এই মাছও করেছিলাম, কাতলা মাছের কালিয়া, বাট এবেলা আর খাবো না, রাতে খাবো। এত কিছু একবারে খাওয়া যায় না, মাটনটাই খুব মানে হেভি হয়ে যায়, থাক রাতেই খাবো।
উঠছে, দই দেবে?
হ্যাঁ দই দেবো, নিবি আর একটু চাটনি?
দইটা পরে খাই।
না না এখনই খা।
চাটনি নেবো।
আর আছে মিষ্টি দই, রোজ দিন টক দই খাওয়া হয়, আর আমাদের এই এখানকার মিষ্টি দইটা মানে স্পেশাল মিষ্টি দই, টেস্ট অনেক বেশি, যদিও মিষ্টির পরিমাণও খুব বেশি, বাট টেস্ট কিন্তু ভালো। এগো একটু থালাটা। তো এই লাস্টে শেষ পাতে মিষ্টি দই। রেগুলার টক দই খেতে খেতে মাঝে মধ্যে মাটন টাটন খেলে একটু মিষ্টি দই খেতে ভালো লাগে। ভালো করে হাত দাও। তো মিষ্টির পরিমাণ বেশি দেয় আমাদের এখানকার এই দইটাতে, ওই আর কি মুখের স্বাদে মাঝে মধ্যে একটু খাওয়া। জানলাটা খোলা আছে? তো আজকের ব্লগটা এটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আবারও কোনো নতুন ভিডিও বা ব্লগ নিয়ে চলে আসবো। Thank you.